তেইশ হাজার কিলোমিটার চলা, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা, দু হাজার বাইশের নভেম্বরের আই টোয়েন্টির একদম টপ ভেরিয়েন্ট অ্যাস্টা অপশনাল, তেইশ হাজার কিলোমিটার চলা।
মাত্র কত সালের গাড়ি? তেইশ হাজার কিলোমিটার চলা।
দাদা দেখে নিন গাড়ি আপনার সামনে পুরো,
কন্ডিশন কেমন? আচ্ছা, সর্বপ্রথম টায়ার কন্ডিশন দেখুন, কত সুন্দর টায়ার।
প্রত্যেকটা ব্র্যান্ড নিউ টায়ার,
আচ্ছা, তারপরে পিছনের টায়ারটা দেখুন, খুব ভালো।
একদম টপ ভেরিয়েন্ট, স্টেপনির টায়ার আনইউজড, একদম আনইউজড।
আচ্ছা, স্টেপনি টায়ার আনইউজ? আনইউজ, একদম আনইউজ। দেখেন কত সুন্দর কন্ডিশন,
এই দেখুন স্টেপনির টায়ার,
খুব ভালো নিশ্চয়ই। এবং ভিতরে কন্ডিশন?
ভেতরের দেখিয়ে দিচ্ছি রুকুদা, কোনো চাপ নেই।
হ্যাঁ, আচ্ছা, ফুল অরিজিনাল পেইন্ট।
দু একটা পার্ট টাচ আপ করিয়েছি বাম্পারের কোনা টোনাগুলো, বাকি পুরোটা original paint.
আচ্ছা,
I twenty Asta optional variant, এটা আই টোয়েন্টির একদম টপটা, যার মধ্যে আপনারা সানরুফ তো পাচ্ছেনই, তার সাথে A C, power steering, power window, cruise control, keyless entry, push start button, alloy ring, projector headlight, company fitted D R L, সমস্ত কিছু গাড়ির মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
একদম টপ মডেল, নিশ্চয়ই সানরুফ সঙ্গে পেয়ে যাচ্ছে। নতুনের দাম কত
এই গাড়ির নতুনের দাম ছিল অলমোস্ট চোদ্দ লাখ টাকার কাছে।
আজকে?
আজকে আমাদের এখান থেকে এই গাড়ির আস্কিং প্রাইস রাখা হয়েছে, কত রেখেছি বলুন দাদা, কত করা যায়?
সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ,
না সাড়ে সাত লাখ না, আর একটু বেশি রাখা হয়েছে, সাত লাখ পঁচিশ হাজার টাকা, সাত লাখ পঁচিশ হাজার টাকা।
সাত লাখ সত্তর, অনলি সাত লাখ পঁচিশ হাজার টাকা। চলে সাত লাখ কুড়ি হাজার টাকায় নিয়ে যান, ডান।
ফোন করুন, বাকিটা ফোনে নেগোসিয়েশন করিয়ে নেবো।
নিশ্চয়ই লোন অ্যাভেলেবেল।
একদম লোন অ্যাভেলেবেল, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট।